আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ইন্ট্রোতে ব্যাকগ্রাউন্ডে গরু রেখে নিজেকে সামনে রাখলাম। তো গরু আর আমার মাঝে একটু পার্থক্য আছে, মানুষ আর গরুর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য। তো আল মদিনা ক্যাটেল ফার্মে এসেছি, এটা হচ্ছে তাদের ডিসপ্লে সেন্টার। এবার তাদের কালেকশন খুবই ভালো, তার প্রমাণ হচ্ছে এই দেখেন বিশাল বিশাল সিব্বি সিব্বি ষাঁড়। সিব্বি সিব্বি বললাম, আসলে আরও দশ বারো বার সিব্বি সিব্বি বলতে ইচ্ছা করছিল আমার, কিন্তু দেখেন এত বড় বড় সিব্বি ষাঁড়, এক একটা সাড়ে নয়শো কেজি মিনিমাম, মানে সাতশো থেকে সাড়ে নয়শো কেজির মধ্যে আছে, যেটা আমি খামার কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম। তো বিশাল বিশাল ষাঁড়। দেখেন এই গরুটা আমার খুবই ভালো লেগেছিল যে আসছে। দেখেন আমাকে ফার্স্টে মনে হয়েছিল একটা হাসা গরু, পরে দেখি না এটা হাসা সিব্বি গরু। যাই হোক, এক একটা এক একটার চেয়ে সুন্দর, মাশাল্লাহ বলা ছাড়া আসলে কোনো অপশন আর নেই। তো এই গরুগুলোর হাইটগুলো অনেক বেশি, আমার হাইটের থেকেও বড়। দেখেন কালো সিব্বি আসছে বাম পাশে একটা, দেখেন হ্যাঁ এই গরুটা অনেক সুন্দর যেটা দেখাচ্ছে এখন। তো এই সিব্বির রংটা সাদা কালো অনেক সময় হয়, তো এই গরুটাই ভালো লাগে। তো এই সিব্বিগুলো বিশাল সিব্বি ছিল। তো এই সিব্বিগুলো দেখে আমার চোখ জুড়িয়ে গিয়েছিলো, তাই ইচ্ছা মতো ভিডিও করলাম। সিব্বির পর থেকে ঠিক তার উল্টো দিকে চলে আসলাম, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা গরু দেখাচ্ছি। হ্যাঁ একটা একবার দেখাচ্ছি আকাশ, এবার দেখাচ্ছি পাতাল। কিন্তু এই বাচ্চা বাচ্চা গরুগুলো কিন্তু অনেক দামি গরু ভাই। হ্যাঁ এগুলা কিন্তু ওই ছোট গরু ভাবলে হবে না, এগুলো হচ্ছে একটা ভুটি গরু। তো আল মদিনা ক্যাটেল ফার্মের একটা ভুটি গরু সাইডই আছে, যেখানে একদম সোজাসুজি চলে, এখানে প্রায় তিরিশ চল্লিশটার মতো ভুটি গরু থাকে। হুম তো এই গরুগুলা আপনার খুবই সুন্দর হয়, সাইজ ছোট হয়। তো দেখেন কি সুন্দর, দেশি গরুর মতোও লাগে। তো এই গরুগুলাকে অনেকেই পছন্দ করে থাকে, আমারও অনেক পছন্দ। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এরকম যে আমার একটু দেশি গরু পছন্দ, তো তাই আমি হ্যাঁ মানে দেশি গরু কেনার চেষ্টা করি। তো খুব সুন্দর সুন্দর ভুটি গরু ছিল ওই জায়গায়, তো সেটা আপনাকে দেখালাম। এরপরে চলে গেলাম আমাদের গোডাউনে। গোডাউন মানে ব্যাক সাইডে দেখেন আরও কিছু সিব্বি আছে। হ্যাঁ দেখেন বিশাল বিশাল সিব্বি। এই সিব্বিগুলো কিন্তু ওই সামনের সিব্বির থেকেও বড় লেগেছে আমার কাছে। এই তিনটা বা চারটা এখানে আছে। কিন্তু শেষ প্রান্তে গিয়ে এই যে এইখান থেকে দেখেন, এই যে দেখেন লেজ উঠে রেখেছে, এটা একটা বলদ। বিশ্বাস করেন ভাই, এই বলদটা মানে এত উঁচা, এই বলদটা না, ইনফ্যাক্ট এই চারটা বলদ আছে এখানে দেখেন, যে চারটা বলদই এত উঁচা উঁচা বলদ যে আমি বলদগুলো তো প্রচুর দেখেছি, কিন্তু এত উঁচা বলদ আমি একটু কমই দেখেছি। হ্যাঁ তো এই বিশাল সিব্বিটার ভিডিও আবার করলাম। দেখেন যেমন হাইট তেমন কুচ তেমন বডি, গোলাকার একদম, ঠিক আছে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ তারপর দেখেন মহিষ কালেকশন, মহিষ কালেকশন দুই হাজার পঁচিশে সব পিঙ্কি পিঙ্কি মহিষ। পিঙ্কি পিঙ্কি মহিষ মানে হচ্ছে অ্যালবোনো বলে মনে হয়, বলে মনে হয় এদেরকে। তো এই অ্যালবোনোগুলো সব শুয়েছিল, ঘুমাচ্ছিল, তো আর গুতাগুতি করলাম না তাদেরকে। তো এই মহিষগুলো দেখতে খুবই সুন্দর হয়, গোলাপি গোলাপি লাগে, হুম গোলাপি এবং দেখতেও আকর্ষণীয় হয়, দূর থেকে বোঝা যায় যে ওখানে কিছু একটা আছে এবং তাদেরকে আমরা সামনে এসে দেখি, তো খুব ভালো লাগলো। এবং গোলগাপ্পা সবগুলো অনেক ওজনেরই হবে। তো একটাই কালো মহিষ আছে, সেইটা আপনাদের দেখালাম। এরপরে দেখেন আরও কিছু বড় বড় গরু কালেকশন, মানে আল মদিনা এবার অনেক বড় বড় গরু কালেকশন করেছে। আমি যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর, এক একটা হাইট যেমন, কুচ তেমন, চেহারা তেমন, গলা তেমন, কম্বল তেমন, গলা কম্বলই বলে, হ্যাঁ নাভি তেমন, মানে একদম পরিপূর্ণ গরু, হ্যাঁ মানে একদম রেডি হয়ে আসছে এগুলো। এই গরুগুলো খুবই সুন্দর, বিশাল আকৃতির গরু। তো বিশাল বিশাল গরু নিয়ে আলমদিনায় দুই হাজার পঁচিশে এবার প্রস্তুত হয়েছে। গরুগুলা সম্পূর্ণ একদম ফিটফাট গরু এবং এক একটার ওজন মিনিমাম সর্বনিম্ন সাড়ে ছয়শো I guess হতে পারে, এবং সাড়ে ছয়শো থেকে সাতশো, সাড়ে সাতশো, আটশো। যেমন এই গরুটা আমি অনেকবার গিয়েছি, যতবার গিয়েছি আলমদিনায় দেখেছি, খুব ভালো লেগেছে। এবং এই গরুটাও, লাল গরুটাও খুব সুন্দর। আসলে সামনের দিকে ছিল থেকে পুরো কাভার নিতে পারছি, গরুটা অনেক লম্বা এই গরুটা, হ্যাঁ ভাই। আর লাস্টের এই গরুটা অনেক দিন ধরে আমি দেখছি আলমদিনাতে আছে, খুবই সুন্দর। তো বড় গরু তো দেখালাম, এবার দেখাই কিছু ছোট গরু, মানে আপনার আমাদের যে গরুর টার্গেট থাকে তেমন। এগুলা সর্বনিম্ন I think তিন মণ বা সাড়ে তিন মণ থেকে চার, সাড়ে চার মণ হবে, এর বেশি হবে না। তো আমি রেটটা জিজ্ঞেস করিনি, তবে হয়তোবা আমি জানাবো এই কমেন্টসের মাধ্যমে ওই ভিডিওতে যে কেমন রেটে ওরা বিক্রি করবে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এবার হয়তো বা গরুর দাম কম যাবে আমার মনে হচ্ছে, বাট যা হবে আলহামদুলিল্লাহ দেখা যাবে। যারা যারা কোরবানির নিয়ত করেছে, I hope যে সবাই সবার কোরবানি পাবে। তো ওই ছোটো ছোটো গরুগুলা আমি দেখলাম আপনাদের দেখানোর জন্য যে হ্যাঁ, আলমদিনা এবার ছোটো ছোটো গরু বিশাল সংখ্যক, অনেক সংখ্যক এনেছে, ঠিক আছে, হ্যাঁ, ট্রেন্ড, মার্কেট ট্রেন্ড অনুযায়ী। তো আরও কিছু মিডিয়াম সাইজের শাহিওয়াল বা দেশাল সাইজের গরু আছে আলমদিনাতে, যেগুলো আপনাকে দেখালাম। এক একটা গরু খুবই সুন্দর, এক একটার থেকে প্রত্যেকটা গরু ইউনিক, দেখেন আপনারা। তো এই গরুগুলা হচ্ছে আমার মনে হচ্ছে যে পাঁচশো কেজি থেকে ছয়শো কেজির মধ্যে বা সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো কেজির মধ্যে। তো আমি গেস করে বলছি আসলে যে এই গরুগুলার ওজনের ধারণাটা, ঠিক আছে, হ্যাঁ। তো গোসল করানো হয়েছিল গরুগুলাকে অ্যাকচুয়ালি, তারপর পানি মারা হয়ে ফ্লোর পরিষ্কার করা হয়েছিল, খাওয়া দেওয়া হয়েছিল, তাই সব গরুগুলো দাঁড়িয়ে ছিল। তো এই সুযোগে ভিডিওগুলো করলাম। তো মোটামুটি ভালোই লাগলো। পরিশেষে আমি আলমদিনা থেকে বের হওয়ার আগে এই ফুল ভিউটা নিলাম খামারে। দেখেন গরু আর গরু। তো এই গরুগুলা দেখতে দেখতে বের হয়ে আসলাম। বের হয়ে আসার সময় খুব ভালো লাগলো, মনটা ভরে গেল। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগ ভিডিও খামারের বা হাটের পাওয়ার জন্য আমার পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।